বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি চ্যানেল। দেশের দুই যুবক যুগল গ্রেপ্তার, কিন্তু তাদের কার্যকলাপ শকিং। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান জানিয়েছেন, সোমবার সকালে রাজধানীতে ওই দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছে। তারা বিদেশি একটি পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত হয়ে নিয়মিত কন্টেন্ট আপলোড করতেন। তাদের পরিচালিত চ্যানেলটি আন্তর্জাতিকভাবে শীর্ষ অবস্থানে পৌঁছেছিল। দম্পতি বাংলাদেশে বসেই ভিডিও ধারণ, সম্পাদনা ও আপলোড করতেন। এর মাধ্যমে তারা বিপুল অর্থ উপার্জন করছিল। দেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী এমন কর্মকাণ্ড ফৌজদারি অপরাধ। শুধু তাই নয়, তারা অন্যদেরও এই পথে যুক্ত হতে উৎসাহিত করছিলেন, যার মাধ্যমে বাংলাদেশে পর্নো ভিডিও তৈরির একটি নেটওয়ার্ক গড়ে উঠছিল। প্রতিবেদনে জানা যায়, এই যুগলের নারী সদস্যের বয়স 28 বছর। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে বাংলাদেশের 1 নম্বর মডেল হিসেবে পরিচয় দিতেন। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তিনি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাসিন্দা। তবে স্থানীয় পরিবার জানায়, 8 বছর আগে তিনি বাড়ি ছেড়ে চলে যান এবং তার সঙ্গে সম্প্রতি কোনো যোগাযোগ নেই। পুরুষ সদস্যের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তিনি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বাসিন্দা। স্থানীয়রা তার অন্ধকার জগতের সঙ্গে যুক্ত বলে উল্লেখ করেছেন। প্রতিবেশী ও ব্যবসায়ীরা জানাচ্ছেন, তার পরিবার বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে পরিচিত। পুলিশ রেকর্ড অনুযায়ী গত 25 আগস্ট মাদক সংক্রান্ত একটি মামলায় ওই পুরুষ সদস্যকে গ্রেপ্তার করা হয়, কিন্তু কয়েকদিনের মধ্যে তিনি মুক্তি পান। এরপরই তারা আন্তর্জাতিক পর্নো চ্যানেলে সক্রিয়ভাবে কাজ চালিয়ে যাচ্ছিল। বাংলাদেশে বসে আন্তর্জাতিক পর্নো চ্যানেল চালানো, আইন উল্লঙ্ঘন এবং অর্থ উপার্জনের এই চাঞ্চল্যকর ঘটনায় এখন তদন্ত চলছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।